ফের বোমা উদ্ধার বীরভূমে এবার বস্তাভর্তির তাজা বোমা উদ্ধার হলো বীরভূমের রামপুরহাট থানার কুটি গ্রামের প্রাঠে পুলিশের প্রাথমিক অনুমান ওই বস্তাটিতে প্রায় দশ থেকে বারোটি বোমা মজুত রয়েছে আজ সকালে মাঠে চাষের করতে যা কাজ করতে যাওয়ার সময় মাঠের মধ্যে একটি ঝোপের আড়ালে বস্তা ভর্তি বোমাগুলিকে দেখতে পান এলাকার কৃষকেরা তারা পুলিশে খবর দিলে রামপুরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে এলাকাটিকে ব্যারিকেড করে ঘিরে রাখে খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডে তবে কে বা কারা সেখানে কি উদ্দেশ্যে বোমাগুলিকে মজুত করে রেখেছিল সেই বিষয়ে তদন্ত চালাচ্ছে রামপুরহাট থানার পুলিশ এখানে সকালবেলায় পাশের গ্রামের কুটিগ্রাম মানে এটা কুটিগ্রামেরই এলাকা কুটিগ্রামে একজন এসেছিল মাঠে চাষের কাজে সে জিপিকে খবর দেয় যে এখানে এই আছে উনি থানায় খবর দিয়ে পুলিশ আসে এবং আনুমানিক চোদ্দখানা চোদ্দে পনেরোখানা বোমা এখানে রাখা আছে আমাদের এলাকায় দিয়ে যা দেখে বোঝা যাচ্ছে তার সমাজবিরোধী প্রচন্ড বেড়াচ্ছে প্রশাসনকে আমাদের অনুরোধ তাতে এর ওপরে একটা নজর দেয় এর ওপরে নজর দেওয়ার উপযুক্ত ব্যবস্থাও গ্রহণ করে এটাই আমাদের রিকোয়েস্ট প্রশাসনের কাছে আতঙ্কে থাকবো এই রকম যদি হতে থাকে তো পার্টিস আবার চলতেই থাকবে এই বলে কিনা আপনার ইয়ার সিনক